দক্ষিণেশ্বর সভায় শ্রীরামকৃষ্ণদেব তাকে হেডমাস্টার, ইংলিশম্যান ইত্যাদি নানা পরিচয়ে করিয়ে দিতেন। কখনো তাকে বলতেন মাস্টার। উপেক্ষিত ও বিলম্বিত হয়ে শেষ পর্যন্ত নিজের খরচেই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ছেপেছিলেন মাস্টারমশাই। লিখছেন শঙ্কর। জমিদার, আইসিএস, জজ, বিসিএস, মুনসেফ সাহেব, উকিল, ব্যারিস্টার, ডাক্তার, কারা ভারতীয় মধ্যবিত্তের মুখ রক্ষা করলেন মানব সেবায়? এর উত্তর দিতে গেলে মনে পড়ে যায় শ্রেষ্ঠ সম্মান যার পাওয়ার যোগ্য, তাদের নাম মাস্টারমশাই। এই শিক্ষকেরাই তো জাতীয় জীবনের নানা পর্যায়ে মধ্যবিত্ত ভারতীয়ের নিরন্তর সেবা করেছেন। এদের কেউ মাস্টারদা। এই মাস্টারদা নামে শাসকের অস্ত্রাগার লুণ্ঠন করে ফাঁসির মঞ্চে অবলীলায় আরোহণ করেছেন। কেউ আবার মন্দিরের অখ্যাত পুরোহিতের বাক্যসুধার দিনলিপি লিখে তাকে বিশ্ববন্দিত করেছেন। সেই সঙ্গে বিদেশিনী দিদি নিবেদিতা ও বিদেশিনী এন্টালির দিদিমণি মাদার টেরেজাকে যদি ধরেন, তাহলে মানতেই হবে এরাই আমাদের মুকুটমণি। উৎসাহীরা এই তালিকায় যোগ করে দেন আরেকজন মাস্টারমশাইকে, যাকে স্বয়ং Vidyasagar পদত্যাগপত্র পাঠাতে বাধ্য করেছিলেন। এই মধ্যবিত্ত মাস্টারমশাইয়ের অতুলনীয় জীবন কথা এদেশের মানুষের অমূল্য সম্পদ। কন্টেম্পোরারি বা সমকালীন বলে একটা কথা আছে, জানেন তো। আমি অন্য অনেকের মতো সগর্ব দাবি করতে পারি রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, জগদীশ বসু, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু সমসাময়িক, কারণ আমার কালে তাঁরা বেঁচে ছিলেন। সেই দাবি শ্রীম বা মহেন্দ্রনাথ গুপ্ত সম্বন্ধে একটুর জন্য হাতছাড়া হয়েছে, মাত্র এক বছরের জন্য। তার কর্মময় এবং কীর্তিময় জীবনের অবসান 1932 সালে, আর আমার জন্ম 1933 সালে। লিখছেন শঙ্কর। ভাবছি এই মাস্টারমশাইয়ের নাম প্রথম কবে শুনলাম? আমাদের হাওড়ার বাড়ির খুব কাছে অরোরা বুক ডিপোতে খুব কম বয়সে গল্প করতে যেতাম এবং সেখানেই মাঝে মাঝে আসতেন এক ভদ্রলোক একটা থলেতে এক মূল্যবান বইয়ের প্রচারের জন্য। বইটির নাম শ্রীরামকৃষ্ণ কথামৃত। আমি ভেবেছিলাম তিনি মূল প্রকাশকের সেলসম্যান, কিন্তু পরে শুনলাম তিনি বইটির গুণগ্রাহী সেবক। সুযোগ পেলেই বেরিয়ে পড়েন ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ ও শ্রীমকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য। সেও এক আশ্চর্যের ব্যাপার, বুঝলেন। কোনো বই পছন্দ হলে মানুষ তা কেনে, কিন্তু সেই বই ঘরে ঘরে প্রচারের জন্য কেউ পথে বেরিয়ে পড়ে তা আমার জানা ছিল না, অন্তত সেই সময় তো ছিলই না। মনে পড়ে সেই বাল্যস্মৃতির কথাও। অরোরা বুক ডিপোর মালিকের দুঃখ, রামকৃষ্ণ কথামৃতের কপিগুলো বিক্রি করতে পারছি না, অথচ সেই ভদ্রলোক বলছেন ক্রমশই চাহিদা বাড়ছে। তারপর আমাদের চোখের সামনেই কথামৃতের চাহিদা বিপুল বাড়ল, গীতাকেও ছাড়িয়ে গেল। কেউ কেউ বলতে লাগলো শেষ যাত্রার আগে মৃতের শয্যায় গীতা দেওয়া হয় ডজন দরে, আর জ্যান্ত সংসারীদের বিশেষ প্রয়োজনে দক্ষিণেশ্বরের পুজোরি বাউনের অমৃত কথা দেওয়া হয়। চাটুজ্জে, বুঝুন, চাটুজ্জে বাউনের জুটে গিয়েছে বদ্ধি পাবলিসিটি অফিসার।
নাম তার মহেন্দ্রনাথ গুপ্ত। কেউ তাকে দেখেনি, নিজের পয়সায় তিনি বই ছাপিয়েছেন। মা সরস্বতী ও মা লক্ষ্মী দুজনেই একসঙ্গে দয়া করেছেন। আমাদের বিবেকানন্দ স্কুলের প্রধান শিক্ষক হাদুদার সংগ্রহে দুটো বইয়ের সমস্ত খণ্ড ছিল স্বামী সারদানন্দের লীলা প্রসঙ্গ ও শ্রীম রচিত কথামৃত। দুটো বই থেকেই হাদুদা উদ্ধৃতি দিতেন, তবে বলতেন কথামৃতের জন্য কোনো মানে বইয়ের প্রয়োজনই নেই। হাজার হোক একজন মাস্টার মশাই, তিনি আবার হেডমাস্টার মশাই, তার লেখা তো যে পড়বেই ওই মানে বই ফই লাগবে না, সেই বিনা পরিশ্রমে পাশ করে যাবে। আমাদের স্কুলের বেয়ারা গজেনও চুপি চুপি কথামৃত পড়েছিল। তার মুখেই শুনেছি স্বয়ং ঠাকুর স্বপ্নে এই বই ডিকটেট করেছিলেন এক হেডমাস্টারকে। এই হেডমাস্টার হাওড়া নয়, কলকাতায় থাকতেন। স্কুলের সিনিয়র শঙ্করী প্রসাদ বসু আমার ভুল ভাঙলেন, বললেন আমি খোঁজ নিয়েছি, ঠাকুর শ্রী রামকৃষ্ণের চেয়ে ইনি 18 বছরের ছোট ছিলেন। স্বামীজিরা 10 ভাই বোন আর এরা 8 ভাই বোন। অনেকের ধারণা যারা পড়াশোনায় তেমন দর নন তারাই স্কুল মাস্টার হতেন। পরীক্ষায় কৃতীরা ব্যারিস্টারি কিংবা ডাক্তারির দিকে ঝুঁকতেন বেশি। কিন্তু এই মহেন্দ্রনাথ গুপ্ত হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন। এফএ পরীক্ষায় গণিতের একটি বিভাগে উপস্থিত না থেকেও পঞ্চম হন এবং প্রেসিডেন্সি কলেজ থেকে সসম্মান বিএ। কেউ কেউ প্রশ্ন করেন, মহেন্দ্রনাথের কথামৃত রচনায় আগ্রহের পটভূমিটা ঠিক কী? তিনি নিজেই বলেছেন, ছাত্রজীবনে চৈতন্য চরিতামৃত তাকে মুগ্ধ করেছে বারবার। আমি পাগলের মতো বই পড়তাম। ওকালতির ব্যাপারে তার বিখ্যাত উক্তি, ওকালতি করো আর না করো, আইন পড়ো। পরবর্তীকালে ডাক্তার ভক্তদের বলতেন, গরিব দুঃখীদের কেউ দেখবার নেই, কেউ তাদের খবর নেয় না। 18 বছর বয়সে সেকালের রীতি অনুসারে মহেন্দ্রনাথের বিবাহ। অর্থাভাবে আইন পরীক্ষায় না বসে বাবার অফিসে তিনি কিছুদিন চাকরি করেন এবং তারপরেই তার মাস্টার জীবনে শুরু যশোরের নড়াইল হাই স্কুলে। এবার একের পর এক কর্মসংস্থান পরিবর্তন। জীবনীকারেরা তালিকা দিয়েছেন কলকাতায় সিটি ও Ripon collegiate school, metropolitan oriental seminary, Aryan model school প্রভৃতি স্কুলের বিভিন্নভাবেই তিনি বিভিন্ন সময়ে হেডমাস্টারি করেছেন। একসময় তিনি কলেজে ইংরেজি, ইতিহাস, অর্থনীতি পড়িয়েওছেন। অনেকের প্রশ্ন, যখন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ দর্শন, তখন মহেন্দ্রনাথ গুপ্ত কী করতেন? উত্তর, তখন তিনি শ্যামবাজার মেট্রোপলিটন শাখা বিদ্যালয়ের প্রধান। তার ছাত্ররা শ্রীরামকৃষ্ণের বাঘা বাঘা শিষ্য স্বামী ব্রহ্মানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী সুবোধানন্দ। শুরুতেই স্বয়ং ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাকে মাস্টার নামে ডাকতেন। রামকৃষ্ণের সঙ্গে তার সাক্ষাৎ এক মানসিক দুর্যোগের সময়। তারিখটা ভক্তজনেরা আজও ভোলেন না, 26শে ফেব্রুয়ারি 1882, রোববার, দক্ষিণেশ্বরে। এই ঠাকুরই তাকে পরিচয় করিয়ে দেন নরেন্দ্রনাথ দত্তের সঙ্গে, অর্থাৎ স্বামী বিবেকানন্দের সঙ্গে। গান গাইতে বলায় উৎসাহ না দেখানোয় শ্রীরামকৃষ্ণের সেই বিখ্যাত মন্তব্য, ও স্কুলে দাঁত বের করবে আর এখানে গান গাইতে যত লজ্জা।
নিজে মাস্টার হয়ে তিনিই তো পিতৃবিয়োগ ও অন্ন কষ্টে কাতর নরেন্দ্রনাথকে মেট্রোপলিটন স্কুলে মাস্টারি জোগাড় করে দেন। গোপনে নরেন্দ্রনাথের জননীকে তিনি অর্থ সাহায্য করতেন। তার জীবনীকার স্বামীজি চিঠি থেকে উদ্ধৃতি দিয়েছেন, মাস্টার মশাই, আমি এখন ভিক্ষা করিয়া খাইতেছি, আমাকে কিছু ভিক্ষা দিবেন? মহেন্দ্র জীবনীকারেরা বলেছেন, সে সময় কৃতি শিক্ষকেরা একই সঙ্গে একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে মাস্টারি করতেন। 1875 থেকে 1905 পর্যন্ত নানা স্থানে শিক্ষকতা করে শেষ পর্বে তিনি নকরি ঘোষের কাছ থেকে ঝামাপুকুরের মর্টন ইনস্টিটিউট ক্রয় করেন। এই স্কুলই কিছুদিন পরে 50 নম্বর আর্মার স্ট্রিটে স্থানান্তরিত হয়। তার উপাধি তখন রেক্টর। ঠাকুরের প্রথম দর্শন লাভের পরে অর্ধ শতাব্দী বেঁচে থেকে 1932 সালের 4 জুন কলকাতায় তার দেহাবশেষ। তার পূর্বরাত্রে 9টার সময় পঞ্চম ভাগ কথামৃতর প্রুফ দেখা শেষ হয়। এ কথা আজও ভক্তজনের মুখে মুখে। মহেন্দ্রনাথ গুপ্তের দেহাবসানের পর দুর্গাপদ মিত্র উদ্বোধন পত্রিকার পরপর 4 সংখ্যায় লেখক মহেন্দ্রনাথের অনেক খবর লিপিবদ্ধ করেন। ঠাকুরের মহাপ্রয়াণ 1886-র অগস্ট মাসে আর মহেন্দ্রনাথের সাহিত্যযাত্রার সময় 1897 থেকে 1932, অর্থাৎ 35 বছর। দুর্গাপদ মিত্র জানাচ্ছেন, যখন তিনি দক্ষিণেশ্বর সভায় যেতেন, ঠাকুর কখনো কখনো তাকে হেডমাস্টার, 3.5 পাস, ইংলিশম্যান ইত্যাদি নানা নামে আখ্যায়িত করতেন। কখনো তাকে বলতেন মাস্টার, মহেন্দ্র মাস্টার, কখনো বলতেন মহেন্দর মাস্টার। দুর্গাপদ মিত্রের বক্তব্য, বাহ্য দৃষ্টিতে মহেন্দ্রনাথ গৃহী বটে, কিন্তু জীবনযাত্রা নির্বাহের ধরন ধারণে তিনি প্রচ্ছন্ন সন্ন্যাসী ভিন্ন অন্য কিছুই নহেন। 18ই ফেব্রুয়ারি 1882 থেকে 1886-র অগস্ট পর্যন্ত মহেন্দ্রনাথ গুপ্ত সুযোগ ও সময় পেলে ঠাকুরের সঙ্গে দেখা করতে যেতেন এবং সঙ্গও লাভ করতেন। এই সময় শ্যামবাজার স্কুলের এন্ট্রান্স পরীক্ষার ফল আশানুরূপ না হয় মালিক বিদ্যাসাগরের সঙ্গে তার অস্বস্তিকর বাক্য বিনিময় হয়। Vidyasagar, মহেন্দ্রনাথ ও নরেন্দ্রনাথের চাকরি জীবনের বিপর্যয় নিয়ে আজও যথেষ্ট গবেষণা হয়নি। আমরা জানি Vidyasagar নিজেই একসময় চাকরি থেকে ইস্তফা দিয়েছিলেন। একসময় তিনি বলেছিলেন, তেমন প্রয়োজন হলে সপাক ভিক্ষা অন্ন ফুটিয়ে তাতেই তিনি ক্ষুধার নিবৃত্তি করবেন। পরবর্তী পর্যায়ে বিশ্বস্ত হেডমাস্টার পিতৃহীন নরেন্দ্রনাথ, মানে নরেন্দ্রনাথ দত্ত, অর্থাৎ স্বামী বিবেকানন্দের কথা বলছি, যখন চাকরির সন্ধানে বারবার বিড়ম্বিত হচ্ছেন, তখন এই মহেন্দ্রনাথই কিন্তু তাকে আবার বিদ্যাসাগরের মেট্রোপলিটন শাখার চাকরি জোগাড় করে দেন। কিন্তু বিদ্যাসাগরের জামাই মানে জামাতা ওই স্কুলের সেক্রেটারি ছিলেন, বাদ সাধলেন। তিনি ছেলেদের দিয়ে পিটিশন করালেন, নতুন হেডমাস্টার পড়াতে পারেন না। সেই সব কাগজপত্র বিদ্যাসাগরের কাছে যাওয়া মাত্র Vidyasagar ডেকে পাঠালেন মহেন্দ্রনাথকে, বললেন, তুমি নরেন্দ্রকে বলো আর যেন না আসেও। বুকে সাহস বেঁধে নরেন্দ্রনাথকে তা বলতেই হলো। নরেন্দ্রর দিক থেকে কিন্তু কোনো প্রতিবাদ নেই।
সে শুধু বলল, কেন ছেলেরা কথা বললে, আমি তো খুব খেটে খুটেই পড়াতুম। এই ছিলেন আমাদের আদরের বরেণ্য নমস্য পূজনীয় বিশ্বশ্রেষ্ঠ স্বামীজি। পরবর্তী সময় মহেন্দ্রনাথও কোপানলে পড়লেন Vidyasagar এর। স্কুলের আশানুরূপ ফল না হওয়ার পিছনে রয়েছে হেডমাস্টারের সর্বদা কাশীপুর যাতায়াত, মানে কাশীপুর উদ্যানবাটি ঠাকুরের কাছে। ঠাকুরের উপরে অকারণে আক্ষেপ, পদত্যাগ করলেন বিরক্ত মহেন্দ্রনাথ, ছুটলেন ঠাকুরের কাছে। তিনি সব শুনে বললেন, এই বেশ করেছো, বেশ করেছো, বেশ করেছো বাবু, কিন্তু সংসার চলবে কি করে? কয়েকদিনের মধ্যে তার অর্থাভাব চরমে উঠল। কি খেতে দেবেন ছেলেপুলেদের? সৌভাগ্যক্রমে একটা সুযোগ জুটে গেল বটে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের, মানে স্যার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সদ্য স্থাপিত রিপন কলেজে। এই প্রসঙ্গেই আমরা জানতে পারি ঠাকুরের অনুপ্রেরণায় শ্রীম মনে করতেন চাকরি অপেক্ষা ব্যবসা ঢের ভালো। ঠাকুর নাকি তার প্রিয় ব্রহ্মানন্দকে, মানে রাখাল মহারাজ আমাদের, তাকে বলেছিলেন, বরং শুনবো তুই গঙ্গায় ঝাঁপ দিয়েছিস, তবু পরের চাকরি করিস না যেন। ঠাকুরের পছন্দ অপছন্দ সম্বন্ধে বেশ কিছু মূল্যবান খবর দিয়েছেন মহেন্দ্রনাথ নিজেই। ১ নম্বর, ঠকবি না। ২ নম্বর, ঠাকুরের প্রথম বিশেষ লক্ষ্য পরিষ্কার পরিচ্ছন্নতা। ৩ নম্বর, অপব্যয় নয়, লক্ষ্মী ছাড়ার চেয়ে কৃপণ হওয়া ভালো। ৪ নম্বর, ঠাকুরের বিশেষ অপছন্দ ছেঁড়া কাপড় কিংবা ময়লা কাপড় পরা। ৫ নম্বর, এলোমেলো ভাব নয় রে, যেখানকার জিনিস সেখানেই রাখ গা। ৬ নম্বর, নিজের রান্না নিজে করা, নিজের দুটি চাল নিজে ফুটিয়ে নিবি রে। ডায়েরি সংক্ষিপ্ত স্কেচ থেকে বহু সময়ের ব্যবধানে মাস্টার মহেন্দ্রনাথ কিভাবে কথামৃত রচনা করতেন তার বিবরণও রয়েছে। শ্রীমের মানসপটে চিত্রিত রয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণের চিত্রাবলী। আত্ম ডায়েরিতে, মানে বায়োগ্রাফি, অটোবায়োগ্রাফি, তাতে রয়েছে সেই চিত্রাবলী স্কেচ। সেই দিনলিপি খুলে শ্রীম সম্মুখে রাখেন এবং ধ্যানমগ্ন থাকেন ঘন্টার পর ঘন্টা। সামান্য কয়েকটি স্কেচ থেকে তিনি কি করে বিস্ময়কর কথামৃত রচনা করলেন তার উত্তরে স্বামী বীরেশ্বরানন্দ শ্রীম তাকে বলেছিলেন, লোকে দেখে ৩০ বছরের ঘটনা, কিন্তু আমি দেখছি আমার চোখের সামনে ঘটছে এইক্ষণে। গবেষক স্বামী প্রভানন্দ অর্থাৎ বরুণ মহারাজ জানিয়েছেন, কথামৃতের শতকরা ৮০ ভাগ রচনা শ্রীম শেষ করেছিলেন ১৮৯৭ থেকে ১৯১০-এর মধ্যে। তখন তার বয়স ৪৪ থেকে ৫৬। ১৮৯৮ থেকেই বাংলায় তার লেখা বেরোচ্ছে, কিন্তু কথামৃত শব্দটি প্রথমে ছিল না। তত্ত্বমঞ্জরি পত্রিকার নাম ছিল শ্রী শ্রী রামকৃষ্ণ লীলামৃত, পরে নাম হলো শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসের কথা। ১৮৯৯ থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতম। কলেজ স্ট্রিট বইপাড়ায় শোনা যায় খ্যাতনামা প্রকাশক গুরুদাস চট্টোপাধ্যায় এই বই রিজেক্ট করেছিলেন। শোনা যায় বসুমতী আদিতে বুঝতে পারেনি, তাই তেমন আগ্রহ দেখায়নি।
ব্যাপারটা সাপে কিন্তু বড়ই হয়েছিল, বুঝলেন। মহেন্দ্রনাথ নিজেই প্রকাশকের ভূমিকায় নামলেন। বসুমতীর উপেনবাবু পরামর্শ দিলেন, কাগজ ভালো হবে, ছাপা সুন্দর হবে, গেটআপ আকর্ষণীয় হবে, আর দাম বেশি হবে। দাম বেশি রাখার উপদেশটি মহেন্দ্রনাথ গ্রহণ করেননি এবং তার পরিবার দীর্ঘ এক শতাব্দী ধরে বইটির বিস্ময়কর বিবরণ করেছিলেন। বলে রাখা ভালো, বাংলায় শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রথম ভাগ প্রকাশিত হয় 1902, দ্বিতীয় ভাগ 1905, তৃতীয় ভাগ 1908, চতুর্থ খণ্ড 1910 এবং শেষ খণ্ড মাস্টারমশাইয়ের মৃত্যুর পরে 1932। ঠাকুরের মহাসমাধির 2 বছর পরে রথযাত্রার পরের দিন 11ই জুলাই সালটা ছিল 1888। নীলাম্বর বাবুর ভাড়া বাড়িতে মহেন্দ্রনাথ তার পাণ্ডুলিপির একাংশ শুনিয়েছিলেন জননী সারদা মাকে। আরও কিছু মজার খবর আছে। একটি ছোট পুস্তিকা প্রথম প্রকাশিত হয় সাধু মহেন্দ্রনাথ গুপ্তের নিকট হইতে উপাদান সংগ্রহ করে সচ্চিদানন্দ গীতরত্ন দ্বারা প্রকাশিত। এই দুজনই যে ছদ্মনামে স্বয়ং মহেন্দ্রনাথ, তা এখন সন্দেহের অতীত। এই পুস্তিকা পড়েই স্বামী বিবেকানন্দ ফেব্রুয়ারি 1899 লিখে পাঠান, মাস্টারমশাই আপনাকে লক্ষ লক্ষ ধন্যবাদ। অদ্ভুত ত্যাগের জীবন আমাদের মাস্টারমশাইয়ের। তিনটি স্কুলের তিনটি উপার্জন যেত তিন জায়গায়, একটি বরানগর মঠে সংসার থেকে গুরুভাইদের সেবায়, আরেকটি সারদা দেবী ও সন্ন্যাসীদের সেবায় এবং তৃতীয় মাইনে থেকে চলত নিজের সংসার। বইয়ের অসম্পূর্ণতা ধরলে কিছু আছে অবশ্যই। ঠাকুরের শেষ কয়েক মাসের কোনো বর্ণনা লিপিবদ্ধ হয়নি প্রকাশিত 5 খণ্ডে। ভক্তদের ধারণা আরও কয়েক খণ্ড কথামৃত লেখার উপাদান শ্রীমের কাছে ছিল। কেউ বলেন আরও 2 খণ্ড, কেউ বলেন আরও 5 খণ্ড। চতুর্থ খণ্ডের ভূমিকায় শ্রীম লিখেছিলেন, শ্রী শ্রী কথামৃত 6-7 খণ্ডে সমাপ্ত হইলে শ্রীমুখ কথিত চরিতামৃত অবলম্বন করিয়া একটি জীবনী লিখিবার উপকরণ পাওয়া যাইবে। আরও হিসেব রয়েছে, ঠাকুরের সঙ্গে মহেন্দ্রনাথের 71টি সাক্ষাৎকারে দক্ষিণেশ্বরে 255 জন ভক্ত এবং আগন্তুকের নাম উল্লেখ আছে মহেন্দ্রনাথের সুবিশাল রচনায়। পরবর্তীকালে ডাক্তার জলধি কুমার সরকার যে মহানির্দেশিকা সংকলন করেছিলেন, তার প্রাথমিক তত্ত্ব লিপিবদ্ধ করতেই 28,000 কার্ড প্রয়োজন হয়েছিল। ঠাকুরের বাণী বিশ্ব প্রচারের জন্য লিখতে বসেন মহেন্দ্রনাথ, এটা একদম ভুল। তিনি নিজেই একবার কৌতূহলী গিরিশচন্দ্র ঘোষকে বলেছিলেন, আমি নিজের জন্য লিখছি, অন্যের জন্য নয়, আমার দেহ যাবার সময় পাবে। আরও হাজার কাহিনী এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতকে কেন্দ্র করে রয়েছে। একটি হলো কলকাতা ট্রামে পাণ্ডুলিপি হারিয়ে যাওয়া, যেমন বহু বছর আগে হারিয়েছিল চৈতন্য চরিতামৃত এবং বিলেতে গীতাঞ্জলির ইংরেজি অনুবাদের মূল্যবান পাণ্ডুলিপি। আমাদের সৌভাগ্য, 3টি পাণ্ডুলিপি খুঁজে পাওয়া গিয়েছিল যথাসময়ে, নাহলে কি হতো বলুন তো? ভাবুন না, শ্রীম যদি না জন্মাতো কি হতো, পেতাম না কথামৃত।
অপরের মঙ্গল নিয়ে সদা বিব্রত মহেন্দ্রনাথ যে নিজের পারিবারিক অশান্তি থেকে মুক্তি পাননি, তার দীর্ঘ হৃদয়স্পর্শী বিবরণ রয়েছে তার শিষ্য নিত্যানন্দের 16 খণ্ডের শ্রীম দর্শনে। প্রথম ছেলে নির্মলের অকাল মৃত্যুর সময় শ্রীরামকৃষ্ণের আশ্রয়ে মহেন্দ্রনাথের কাজে লেগেছিল। তৃতীয় পুত্র চারু বয়ে গিয়েছিল। আদরের কন্যা হাদুর বিবাহিত জীবন সুখের হয়নি, তার অকাল মৃত্যু 22-23 বছরে। চিরকুমার কনিষ্ঠ পুত্রের সঙ্গে পিতার সম্পর্ক এক আশ্চর্য বেদনাদায়ক কাহিনী। সে রেস কোর্সে ঘোড় দৌড় ও জুয়া খেলায় আকৃষ্ট এই পুত্রবধূকে গৃহ থেকে বিতাড়িত করলেন দ্বিধাহীন মহেন্দ্রনাথ। 1924 সালে সেই পুত্র আশ্রয়হীন ও অন্ন বস্ত্রহীন হইয়া খুব দুর্দশায় পতিত হইলেন। এই বিতাড়িত পুত্র পরে বাবাকে একটি চিঠি লেখেন, বাবা, আমি অনাহারে মৃতপ্রায়, আমায় কিছু অর্থ দিন। টাকা কিছু দেবেন, কিন্তু পুত্রকে ঘোড় দৌড়ে যাওয়া বন্ধ করতে হবে। পুত্র সেই চিঠি পড়লেন, কিন্তু প্রতিশ্রুতি দিয়ে অর্থ গ্রহণ করলেন না। অনাহারে মৃত্যুর মুখে দাঁড়িয়েও নিজের বাবাকে প্রবঞ্চিত তিনি করতে চাইলেন না। এই পিতা পুত্র কাহিনী চণ্ডীগড় থেকে প্রকাশিত 16 খণ্ডের শ্রীম দর্শনের অনন্য কাহিনী। মানুষ মহেন্দ্রনাথ এখানে নতুনভাবে উদ্ভাসিত। স্নেহে অন্ধ হয়েও আমাদের শ্রীম নিজের নিয়মকানুন বিন্দুমাত্র শিথিল করেননি। এই বিপদগামী পুত্রকে আমরা আবার দেখি 1932 সালে কলকাতায় পিতার দাহকার্যের সময়। কথামৃতের খবরাখবর দিয়েই এই সামান্য রচনা শেষ করা প্রয়োজন। উদ্বোধন প্রেসে ছাপা হলেও বিজ্ঞাপনে লেখা হতো, গুরুপ্রসাদ চৌধুরীর গলিতে শ্রী প্রভাসচন্দ্র গুপ্তের নিকট প্রাপ্তব্য। সমকালের নানা নিন্দা সমালোচনা মাস্টারমশাই মহেন্দ্রনাথকে সহ্য করতে হয়েছে। সেও মস্ত এক কাহিনী। ভক্ত মহেন্দ্রনাথ গুপ্তের বিচিত্র জীবন কথা আজ দেশে দেশে প্রচারিত, কিন্তু তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি শ্রী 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 রামকৃষ্ণ কথামৃত যে, সে সম্বন্ধে কোনো দ্বিমত নেই। এদেশের প্রকাশনার ইতিহাসে এমন বই আর দ্বিতীয় নেই। তা সবাই এখন নতমস্তকে মেনে নেন। শেষে মহেন্দ্রনাথের নিজস্ব মন্তব্যটি শেষ কথা। তিনি 1919-এর ফেব্রুয়ারিতে একজন পাঠককে বলেছিলেন, ঠাকুরের কাজ ঠাকুরই করেছেন, তিনি মেধারূপে ইচ্ছাশক্তিরূপে আমার ভিতরে আবির্ভূত হইয়াছিলেন, লিখিয়াছিলেন, তিনিই কর্তা ও কারয়িতা, আমরা বুঝি আর না বুঝি। শ্রদ্ধেয় শ্রী পিনাক পানি ভট্টাচার্য মহাশয়ের ফেসবুক পেজ থেকে আমি এটি সংগ্রহ করেছি। From an article published in Anandabazar Patrika, ABP থেকে পোস্টটি সংগ্রহ করা হয়েছে। আমি লেখক শঙ্করকে জানাই তার শ্রীচরণে প্রণাম। স্বামীজি শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা, মহেন্দ্রনাথ গুপ্ত শ্রীম সকলকে জানাই তাদের আতুল চরণে আমার অন্তরে শ্রদ্ধা, ভক্তি, প্রণাম। এবং পিনাকপানি ভট্টাচার্য মহাশয়কে আমি সুসময় ভট্টাচার্য জানাই অনেক শ্রদ্ধা এবং আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি অনেকটা লেন্দি হলো, অনেকটা বড় হলো। আশা করি কেউ বোর ফিল করেননি। এরকম একটা প্রতিবেদনে কেউ বোর ফিল হওয়ার কথা নয়।
তবে কি বলুন তো, এটা তো আমার প্রতিবেদন নয়, পুরোটা অ্যাজ it is পড়লাম, তাই একটু বড় হলো। আর সময় নষ্ট করবো না আপনাদের, অনেকক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটিকে শুনেছেন, আশা করি ভালো লেগেছে এ ধরনের একটা প্রতিবেদন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ এরকম ভিডিও রোজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসাই এই চ্যানেলের মূল অস্ত্র, মূল সম্পদ। আর এই ধরনের ভিডিও, এই ধরনের প্রজ্ঞামূলক ভিডিও তো একটু বড় হবেই, কিছু করার নেই। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ, নমস্কার, খুব ভালো থাকুন, সঙ্গে থাকুন চ্যানেলটির। আবার কালকে নিয়মিত সময় একটা নতুন ধরনের ভিডিও, ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আমি রনি ওরফে সুসময় ভট্টাচার্য। আমার এই চ্যানেল যেটা দেখছেন তার নাম এন্টারটেনার রনিতে।